Bharat Pakistan ৮৭ ঘন্টার যুদ্ধ, প্রতি ঘন্টায় ব্যয় $১ বিলিয়ন। যুদ্ধবিরতি ভঙ্গ করা নিয়ে ভারত পাকিস্তানের বাহাস, শ্রীনগরে বিস্ফোরণের শব্দ। এবং যুদ্ধবিরতির মধ্যেই কাশ্মীরে গোলাগুলি, পরস্পরকে দুষছে নয়াদিল্লি, ইসলামাবাদ। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশনের দুপুরের বাংলাদেশে। সাথে আছে আমি হাসনাত মোস্তফা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৮৭ ঘন্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘন্টায় $১ বিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the news.com.pk। প্রতিবেদনে বলা হয়েছে, ৭ মে রাত ১টা ৫ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে, যা ২৩ মিনিট স্থায়ী ছিল। এতে পাকিস্তানের অভ্যন্তরে ৯টি বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়। মূল হামলায় ব্যবহৃত হয় ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমান, যা দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ও নির্ভুল গ্লাইড বোমা দ্বারা সজ্জিত ছিল, যেগুলোর লক্ষ্যমাত্রা ছিল প্রায় ৫৫০ কিলোমিটার। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণের জোরালো শব্দ শোনা গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মধ্যেই এমন শব্দ শোনা গেল। এতে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যুদ্ধবিরতি ভঙ্গ করা নিয়ে একে অপরকে দুষছে ভারত ও পাকিস্তান। গতকাল শনিবার রাত ১১টার কিছু আগে নয়াদিল্লিতে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অভিযোগ করেন, যুদ্ধবিরতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছে পাকিস্তান তা বরাবর লঙ্ঘন করছে। ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের যথাযথ তার উপযুক্ত জবাব দিচ্ছে। এর আগে গতকাল সন্ধ্যায় ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে লেখেন, সবে হওয়া যুদ্ধবিরতি কি তবে ছাইয়ে পরিণত হলো। শ্রীনগরের যুদ্ধ বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে।
Regional peace and stability, and for the millions of people's lives in the region.
4 দিনের লড়াই শেষে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তান শনিবার বিকেলে যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে চুক্তি কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সীমান্তে আবারও গোলাগুলির শব্দ শোনা যায়। এরপরই ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে। সরকারি কর্মকর্তা, স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের বরাতে রয়টার্স জানায়, লড়াইয়ের কেন্দ্রস্থল জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাবর্ষণ এবং ড্রোন হামলা হতে দেখা গেছে। রাতের আধারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় হতে দেখা যায়। এরপরই বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায়। কুষ্টিয়ায় নিম্নমুখী চালের বাজার। গত সপ্তাহের তুলনায় বাজারে সব ধরনের চালের দাম কেজি প্রতি কমেছে 3 থেকে 10 টাকা। বর্তমানে কুষ্টিয়ার বাজারে নাজিরশাইল চাল বিক্রি হচ্ছে 90 থেকে 92 টাকা কেজি, মিনিকেট 70 থেকে 72 টাকা। চালের বাজারের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন কুষ্টিয়া থেকে বিশেষ প্রতিনিধি সোহেল পারভেজ।
অর্ণব, আপনি যেমনটি বলছিলেন, আমি এখন আছি কুষ্টিয়া মিউনিসিপ্যালিটি বাজারে, চাউলের বাজারে। তো এইখানে চাউলের বাজারে যে যারা ব্যবসায়ীরা আছে তাদের সাথে আমি কথা বলেছি। গত 2 সপ্তাহ আগে যে চাউলের একটা ব্যবধান ছিল, সেই চালের ব্যবধানটা কিন্তু এমনটাই ছিল ঊর্ধ্বগতি। কিন্তু এখন যে আসলে যে চালের যে দাম সেটা কিন্তু মানুষের চাহিদার ভেতরেই আছে। এবং চাষিদের সাথে আমাদের কথা হয়েছে, চাষিরা বলছে নতুন ধান উঠতে শুরু করেছে। আর ব্যবসায়ীদের, যারা ছোট ব্যবসায়ীরা আছে তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন যে এখন যে নতুন ধান উঠতে শুরু করেছে সেই নতুন ধানের ক্ষেত্রে চাউলের এখন দাম কিন্তু মানুষের আয় ক্ষমতার মধ্যেই আছে। তো সেই ক্ষেত্রে আজকের যে চাউলের বাজারের যে দরটা যাচ্ছে সেটা হলো যে আমি আপনাকে একটু জানানোর চেষ্টা করি। নাদিরশাল চাল যাচ্ছে 90 থেকে 92 টাকা কেজি, মিনিকেট চাল যাচ্ছে 70 থেকে 72 টাকা কেজি, কাজললতা যাচ্ছে 62 থেকে 64 টাকা করে। নতুন চাল বাজারে এসেছে এমনটাই জানিয়েছেন ব্যবসায়ীরা। সেক্ষেত্রে 28 চাউল গরিবের চাল বলে খ্যাত যে চাল, সে চাল কিন্তু এখন যাচ্ছে 52 থেকে 55 টাকা। তো সেই ক্ষেত্রে আমি এমনটাই এখন বলতে পারি যে বর্তমানে চালের বাজার স্থিতিশীল। তো সেক্ষেত্রে চাউলের বাজার যে দাম বাড়বে এমনটা দোকানদারিরা যারা ব্যবসায়ীরা আছে তারা কিন্তু বলছেন যে বাড়বে বা তেমনটা সংকট হবে এমনটা বলছেন না। তো সেক্ষেত্রে আমরা সাধারণ ভোক্তাদের সাথে কথা বলেছি, ভোক্তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন এর চাইতে যদি আরেকটু কমানো যেত এবং সংশ্লিষ্ট যারা আছে তারা যদি সেই ক্ষেত্রে নজরদারি বাড়াতো, বাজার মনিটরিং আরও বেশি কঠোর থেকে কঠোরতম বাড়াতো, তাহলে সেক্ষেত্রে তাদের আরও আয় ক্ষমতার মধ্যে থেকে তারা চালটা কিনতে পারত। বাজারে আসতে শুরু করেছে নতুন চাল, কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি বাজারে চাউল কিন্তু এখনো পর্যন্ত ব্যবসায়ীদের কাছে কিন্তু এখনো আসতে শুরু করে নাই। তো সেই ক্ষেত্রে নতুন ধান ওঠার সাথে সাথে যে চাউলগুলা বাজারে ছোট ব্যবসায়ীদের কাছে চলে আসবে, তখন কিন্তু আরো দাম কমবে বলে এমনটাই প্রত্যাশা করেছেন ছোট ব্যবসায়ীরা। কুষ্টিয়া জেলা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। অর্ণব।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আচমিতা বাজার বণিক সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি ও আচমিতা বাজার বণিক সমিতির আহ্বায়ক আবুল হান্নানের সভাপতিত্বে ও সদস্য সচিব আলিউজ্জামানের মহসিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন আচমিতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান মতি। এ সময় আরো বক্তব্য রাখেন ইউপি সদস্য শামসুজ্জামান শোয়েব ও হীরা মিয়া, ব্যবসায়ী ইসমাইল হোসেন, হাফিজ আহমেদ সহ আরো অনেকেই।
এই ধরনের সহযোগিতা করলে আমার ভালো লাগে। আমাকে যে কোনো সময় যে অবস্থায় বলবেন আমাকে পাবেন। আমি বারবারই বলেছি যে বাজারের একটা সমিতিতে নির্বাচন দেন, নির্বাচনটা দিলে বাজারটা একটা উন্নয়ন হতে পারে। এত সুন্দর প্লেস থাকতে ভয়ের কিছু কারণ নেই, কিন্তু আমরা দায়িত্ব নিতে কেউ রাজি না। দায়িত্বটা নিয়ে সঠিকভাবে কাজ করলে বাজার উন্নয়ন হবেই। যাই হোক, আজকে যে আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, আমরা সকলে মিলে বাজারে একটা সুন্দর নির্বাচন চাই। কি বলেন? কোনো সিলেকশনও হবে না, চুরি শাসনের কোনো ডিক্লেয়ার হবে না। আমরা বাজারের বণিক সমিতির সুষ্ঠু নির্বাচন, প্রার্থী হলো মোল্লা সভাপতি একজন থাক, মোল্লা সেক্রেটারি একজন থাক, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে জনগণের ভোটে যারে নির্বাচিত করবে।
সমিতি সভাপতি হবেন, বাজারে কমপক্ষে 5 জন সিকিউরিটি গার্ডের দরকার।
আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণার পরপরই গাইবান্ধার সুন্দরগঞ্জে আনন্দ মিছিল করেছে ফ্যাসিস্ট বিরোধী জনতা। শনিবার মধ্যরাতেই উপজেলার বাহিরগোলা মসজিদ মোড়ে ভিড় জমায় বিভিন্ন স্তরের মানুষ। জামায়াত যুব বিভাগ ও ছাত্র শিবিরের অংশগ্রহণে বাহিরগোলা মোড় হতে এক আনন্দ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বাহিরগোলা মোড়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা দাবি জানিয়ে বলেন, আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে ফ্যাসিস্ট সরকার ও তার দোসরদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে।
এ পর্যায়ে আমাদের সামনে।
চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে বিএনপি তারুণ্যের সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলের সমাবেশ খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসেন নেতাকর্মীরা। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এই সমাবেশে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে সমবেত হয়।
ছাত্রদল আবারও আজকে চট্টগ্রামের পলোগ্রাউন্ডের মাঠে প্রমাণিত হলো আপনি সত্য কথা বলেছি।
তামিমকে এখানে দেখে বলতে দাঁড়িয়েছেন তাকে দেশের বাইরে, সেই তরুণরা আবার জেগে উঠুন, আপনার অধিকার আপনারা জোর করে কেড়ে নিন বন্ধুগণ।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে আটক করেছে পুলিশ। নগরীর বদ্দারহাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তামান্নাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন বাকলিয়া থানার ওসি ইখতিয়ার উদ্দিন। উল্লেখ্য, কারি কারি টাকা খরচ করে স্বামীকে বের করে আনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় সাজ্জাদের স্ত্রী তামান্না।
তখন অনেক খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মুক্তিযুদ্ধ নিহত সকল শহীদদের স্মরণে চট্টগ্রাম ওয়াসা জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দলের উদ্যোগে স্মরণিকা কমলের প্রকাশ বই উন্মোচন করা হয়। মেহেদীবাগস্থ আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসভবনে অনুষ্ঠিত উক্ত স্মরণিকা প্রকাশ অনুষ্ঠান সভাপতিত্ব করেন চট্টগ্রাম ওয়াসা জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দলের সভাপতি মামুন রশিদ। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ উপস্থিত ছিলেন চট্টগ্রাম ওয়াসা জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দলের নেতৃবৃন্দ।
করতে চেয়েছিল, এই সময় হয়তো কারণে আজকে এটা হয়নি।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা সম্মেলন প্রস্তুতি আহ্বায়ক কমিটি ঘোষণা করায় নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ শুভেচ্ছা বিনিময় করেন কমিটির আহ্বায়ক সাইফুল ইসলাম খান। গতকাল দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বিভিন্ন ইউনিয়নে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের হাতকে শক্তিশালী করতে গণতান্ত্রিক যুবদল মাঠ পর্যায়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন আহ্বায়ক সাইফুল ইসলাম খান। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক, সদস্য ইকবাল হোসেন, রফিকুল ইসলাম, মোহাম্মদ আবু মুসা, তৈয়ব কাদের, মোহাম্মদ আলী সহ আরও অনেকেই।
সাবেক সুফল যোগাযোগ মন্ত্রী ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত আহমেদ বিক্রমের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দক্ষিণ চট্টগ্রাম দক্ষিণ জেলার এলডিপির বিপ্লবী সভাপতি সংগ্রামী জননেতা যারা মোহাম্মদ ইয়াকুব সাহেব, ইয়াকুব আলী সাহেব এবং সাধারণ সম্পাদক শিমুল ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দক্ষিণ চট্টগ্রামে কর্নেল অবসরপ্রাপ্ত আহমদ বীর হাতকে শক্তিশালী করব, গণতান্ত্রিক যুবদলকে শক্তিশালী করব এবং চট্টগ্রামের চন্দন আমরা বুঝিয়ে দেবো গণতান্ত্রিক যুবদল শক্তি একক শক্তি হিসাবে এই চন্দনের দক্ষিণ চট্টগ্রামের যে আসন রয়েছে, এখন আমাদের যুবদলের পক্ষ থেকে আমরা এই চন্দন এই
দেশের সমসাময়িক বিষয় নিয়ে কি ভাবছে কুষ্টিয়ার সাধারণ মানুষ, কি অবস্থা বর্তমান পরিস্থিতির বা কেমন দেশ চাচ্ছেন তারা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কুষ্টিয়া থেকে বিস্তারিত জানাচ্ছে বিশেষ প্রতিনিধি সোহেল পারভেজ।
অর্ণব, আমি এখন আছি কুষ্টিয়া পৌর বাজারে। পৌর বাজারে আজকে জনতার ভাবনা নিয়ে আজকে কথা বলবো। জনতার সাধারণ মানুষ আসলে কি ভাবছেন, তারা কেমন ভাবে চলতে চাচ্ছে, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, তারা কোন দিকে চলছে, এমনটাই আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখন আমি আছি পৌর এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে সেটা আমরা জানার চেষ্টা করব। আমি এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন অর্ণব, আমি একটু দেখানোর চেষ্টা করি। আসলে আপনি যে এখন যে বর্তমানে যে রাষ্ট্র যেদিকে যাচ্ছে, আসলে রাষ্ট্র আসলে আমরা কেমন আছি আর আপনারা কেমন আছেন যদি একটু বলতেন, আর আপনারা কি চাচ্ছেন?
আমরা যেটা চাই, রাষ্ট্র এখন বর্তমান যেদিকে যাচ্ছে, আসলে আমরা বর্তমান নিত্যপণ্য দাম বেশি এবং তারপরে আছে শাক সবজি যেখানে আছে দাম বৃদ্ধি হচ্ছে, এগুলো আমরা যদি যত বৃদ্ধিটা একটু কমলে আমাদের পক্ষে ভালো হয়, এটাই।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো, আপনি একটু যদি বলতেন।
আপনারা জানেন যে দীর্ঘদিন পর একটা দেশে পট পরিবর্তন হয়েছে। তা আমরা চাচ্ছি যে শুধু পট পরিবর্তন না, সব কিছুতে পরিবর্তন, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, এগুলো যেন বাংলাদেশ থেকে চিরতরে চলে যায়। আর আমরা সাধারণ মানুষ হিসেবে চাই যে একটু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় পর্যায়ে যাতে থাক, যাতে আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ স্বল্প পয়সা দিয়ে আমরা কিনে খেতে পারি। এবং রাষ্ট্র যেন বর্তমানে আপনারা দেখছেন যে রাষ্ট্র কিন্তু মেরামতের কাজ চলছে এবং সেই মেরামতটা যেন মজবুত মেরামত হয়, এটা আপনাদের মাধ্যমে আমরা বর্তমান সরকারকে এটাই আমরা বলতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করছি, যদি একটু বলতেন আসলে এই যে রাষ্ট্র যে প্রতিদিন একটা যে আমরা যে প্রতিনিয়ত একটা যে আপডেট কিছু পাচ্ছি, তো সেক্ষেত্রে আপনাদের যে আমার যে সাধারণ মানুষের ক্ষেত্রে আসলে আপনারা কি আপডেট পাচ্ছেন একটু যদি বলতেন।
দেখেন, আগের থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মোটামুটি অনেক কম কম আছে। আজকে ভেন্ডি কিনে 1 কেজি 20 টাকা, লতি কিনে 1 কেজি 30 টাকা। গত বছর থেকে জিনিসের দাম মোটামুটি অনেক তুলনামূলক অনেক কম। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিটা মোটামুটি স্বাভাবিক হলে জনগণ মোটামুটি ভালো অবস্থানে থাকবে। আমরা এটাই চাই যে আইন শৃঙ্খলা খুব ভালো হোক। আগের থেকে খুব পরিস্থিতি খারাপ আছে, যে আইন শৃঙ্খলা খুব ভালো হলে আমরা জনগণের অবস্থা শান্তি পাই, এটা আমরা চাই।
আসলে কি আপনারা বলতে চাচ্ছেন যে আইন বাহিনী কি মাঠে কি নেই?
না, আছে মোটামুটি, আগের থেকে মানে তৎপর একটু বেশি, এখন আরো আমরা চাই আরো আপডেট হোক, ভালো হোক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এখন আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে এই যে বর্তমানে যে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব আছে, তারপর সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আপনারা কি আসলে সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, বা আপনারা কোনো জিডি করতে গেলে কোনো সুবিধা পাচ্ছেন কিনা, বা বর্তমানে আপনাদের চিন্তা ভাবনাটা কোন দিকে যাচ্ছে এবং রাষ্ট্র কোন দিকে যাচ্ছে?
জি, আমি চাই যে এই সরকার, নতুন সরকার আছে, যে আমরা চাই শান্তি, শান্তি জিনিসটা চাই। এখন আমরা যদি যে প্রশাসন আছে এখন তো ওইভাবে তো আমরা দেখছি না, যে যেভাবে জিনিসপাতির দাম বেশি, সেখানে কোনো পদত্যাগ নাই, সেটাই আমার কাছে একটাই দাবি।
আচ্ছা, আসলে রাষ্ট্রের ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেই ক্ষেত্রে আপনাদের যে সমস্যা হলে পারে সেই ক্ষেত্রে আপনারা কি সুবিধা পাচ্ছেন?
জি, আমরা যদি কোনো সমস্যা দেখাতে যাই তাদের, তারা আমাদের ঘোরায়, কোনো সময় যে আমার এই কাজটা করবে, করে না।
আচ্ছা,
এটা হচ্ছে আমার কাছে অভিযোগ।
আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমরা চাই যে দেশটা, আমার দেশটা যে শান্তি চাই, কেন আমাদের শান্তি জিনিসটা হলে আমার ভালো হয়।
দর্শক, অর্ণব, আপনি শুনছেন আসলে যে সাধারণ মানুষ কি চাচ্ছে, সাধারণ মানুষ কি বলছে। সাধারণ মানুষের চাওয়াটা হচ্ছে যে তারা দুমুঠো খেয়ে এবং শান্তি শৃঙ্খলার মধ্যে থেকে তারা জীবনযাপন করবে, এমনটাই প্রত্যাশা করছে সাধারণ মানুষ। আজকে এই পর্যন্তই কুষ্টিয়া পৌর বাজার থেকে অর্ণব, আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
আওয়ামী লীগ নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করায় নাটোরে শোকরানা মিছিল করেছে জামায়াত ইসলামী নাটোর শহর শাখা। আজ রবিবার বেলা 10টার দিকে শহরের মাদ্রাসা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল করে দলটির নেতাকর্মীরা। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী, সাধারণ সম্পাদক সাদেকুর রহমান, সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল, শহর জামায়াতের সাধারণ সম্পাদক আলী আল মাসুদ মিলন সহ নেতাকর্মীরা।
সহ যে কোনো সঙ্গে এই গণহত্যাকারী দলের নেতা কর্মীদেরকে
মৌলভীবাজার জেলা ও বিভিন্ন উপজেলাতে জ্বালানি বাঁশ কাঠের বিকল্প হিসেবে গোবরের লাঠির চটা চাহিদা বাড়ছে। কয়েকটি গ্রামে নারী অবসর সময়ে শলাকা চটা বা ঘুঁটে তৈরি করছেন। উপকরণ তৈরির আগে পরিমাপ মতো পাটখড়ি বা লাঠি কেটে গোবর ও ধানের তুষ একসঙ্গে মিশিয়ে পাটখড়ি বা লাঠির গায়ে মুষ্টিতে এঁটে রোদে শুকাতে দিচ্ছেন। গরুর গোবরের সঙ্গে তুষ মিশিয়ে সেগুলো বাঁশের কঞ্চির সঙ্গে পেঁচিয়ে রোদে শুকিয়ে তৈরি করা হয় এই চটা। এছাড়া বাজারেরও জ্বালানি কাঠের দাম বেড়ে যাওয়ায় বিপাকে পড়তে হয়েছে গ্রামের মানুষকে।
আমরা তুষ দেই অথবা খরাতের গুঁড়া দেই, এর বাদে বাঁশের হলা দিয়ে এগুলা তৈয়ার করি। 4-5 দিন বাদে শুকায় শুকায় বাদে আমরা টাকাইয়া তৈ, এর বাদে বছর চুক্তি আমরা এটা জ্বালাই।
এখন এইটা দিয়া আমরা মালাইয়া আমরা রইদ দেই, রইদ দিয়া তারপরে আমরা বিক্রি করি, জ্বালাইও, তারপরে আমরা বাজারও নিয়ে কিছু বেশি, তার উপরে আমরা সংসার চলে। আমরা সকালে আইলা দেই, বিকালে এবার আমরা রোদ কমলে নিয়ে বাড়ি।
ওপর দিয়ে মুট্টা বানারাম, ওটা শুকাইলে আমরা রাইনতাম, দিন আমরা 200-300 মুট্টা বানাইতাম পারি।
6 মাস রোদের সময় দেই, বর্ষার সময় জমাইয়ে রাখি। 2-4 দিন দিলেই মুখটা শুকায় বালা, রোদরে শুকাইলো বালা, জলে বালা।
আমরা গ্রামও আছে, আমরা মাছ আইসো খাই বানাইয়া খাইছো, আমরা আমলোর এখন বানাইয়া খাই, আমার শহরও নাই, শহর টাউন এখন নাই, শহর টাউন তারা খাইলে গ্যাস দিই। এখন আমরা তো গরিব মানুষ, এখন আমরা তো খাইতাম হইব, মুখটা দিয়া জ্বালাইতাম হইব।
আমাদের গ্রামাঞ্চলে আগে মায়েরা গোবর দিয়ে জ্বালানি তৈরি করতেন এবং সেটা কিন্তু বেশ সহজলভ্য ছিল। আজকে এটি খুব কম দেখা যায়, প্রায় বলতে গেলে হারিয়েই যাচ্ছে এটি। আমরা মনে করি এটিকে যদি আমরা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি।
চট্টগ্রামের লোহাগড়ায় পূর্ব শত্রুতার জেরে ঘরের কাচের জানালা, সিসি ক্যামেরা ভাঙচুর সহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ও গাছ কেটে লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত বৃহস্পতিবার দুপুরে উপজেলার চুনতি ইউনিয়নের গোয়ালটিমুড়া এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগীর আপন ভাইসহ মোট ৬ জনকে আসামি করে লোহাগড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী আবুল কালাম। এ বিষয়ে লোহাগড়া চুনতি পুলিশ ফাঁড়ি ইনচার্জ আব্বাস উদ্দিন জানান, লিখিত অভিযোগ হাতে পেয়েছি, সাথে সাথে গাছ কাটা বন্ধ করে দিয়েছি, পরবর্তী তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই ছিল দুপুরের বাংলাদেশের শীর্ষ সব সংবাদগুলো। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.news21bangla.tv-তে। দিনের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের নিউজ 21 বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।